নারীর নগ্নতা বিষয়ে বিতর্ক সভায় সমাজের সকলকে মত প্রকাশের সুযোগ দিচ্ছে হিন্দু মহাসভা। সম্প্রতি 28 থেকে 30শে মার্চ কলকাতার আইসিসিআরে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল চিত্র প্রদর্শনী শেডস অফ নুড, যেখানে হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে প্রধান অতিথি ও মুখ্য উপদেষ্টা হিসেবে সম্মানিত করা হলো। সমাজের আরও বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা প্রধান অতিথি বা বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করলেন এই 3 দিন। উপস্থিত ছিলেন পদ্মশ্রী বিমান বিহারী দাস, ইমেজ ক্রাফটের সভাপতি শঙ্কর দাস, বাংলাদেশ হাই কমিশনের প্রতিনিধি তারিক চয়ন, পণ্ডিত সুভাষ সিংহ রায়, পণ্ডিত মল্লার ঘোষ, শোভাবাজার রাজবাড়ির প্রবীর কৃষ্ণ দেব প্রমুখ ব্যক্তিত্বরা। সকল বিশিষ্ট শিল্পীর মধ্যে সনাতন দিন্দা, রামকুমার মান্না, গোপালচন্দ্র নস্কর, ননী গোপাল বিশ্বাস, কৌশিক পাল, সুব্রত ঘোষ, সঞ্জয় সিংহ, প্রসেনজিৎ নাথ ও সুরথ চক্রবর্তীর শিল্প সৃষ্টি দর্শকদের বিশেষভাবে মুগ্ধ করল। প্রধান অতিথির ভাষণে হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, নারীদেহ সৌন্দর্যের প্রতীক, তাই উদার মানসিকতার যে শিল্পী তার শিল্পের মাধ্যমে নগ্ন নারী দেহকে দেবী রূপে ফুটিয়ে তুলেছেন, বুঝতে হবে সেই শিল্পী প্রতিটি নারীকে সম্মান ও শ্রদ্ধা করতে জানেন। আর যে সমাজ নারী দেহকে লজ্জার আসবাব মনে করে, তারা আসলে নারীকে হাতের মুঠোয় রাখতে বা পদদলিত করতে চায়, কারণ তারা নারীর ক্ষমতায়নকে ভয় পায়। মুঘল যুগে বেশ কিছু ক্ষেত্রে সমাজে নারীদের স্বাধীনতা খর্ব করা হয়েছিল এবং সত্যি বলতে পর্দা প্রথা কখনোই ভারতীয় সমাজ ও সংস্কৃতির অংশ নয়। আগামী দিনে খুব তাড়াতাড়ি আমরা আমাদের মুখপত্র SWASTIK NEWS চ্যানেলের মাধ্যমে এই বিষয়ে একটি অভিনব বিতর্ক সভার আয়োজন করতে চলেছি, যার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে বর্তমান সমাজ শিল্পে নগ্ন নারী দেহের উপস্থিতি ঠিক কি চোখে দেখে। অনুষ্ঠানের শেষ দিন হিন্দু মহাসভার অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল স্মারক উপহার দিয়ে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সভাপতি সুরথ চক্রবর্তী, মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরী এবং ক্লাবের অন্যান্য সদস্যদের বরণ করে নিলেন।
আপনাদের সবাইকে অনেক অনেক প্রণাম এবং বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব যে একটি অনিন্দ্য সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন তার জন্য সুরথবাবু, শর্মিষ্ঠা ম্যাডাম এবং এখানে আমার সাথে এই যে নক্ষত্রের হাট আজকে দেখতে পাচ্ছি, তো আপনাদের প্রত্যেকের নাম আমি আলাদা করে বলছি না, আমার হৃদয়ে অনেক কথা তো মুখে বলা যায় না, আমার হৃদয়ে আপনারা সামনে যারা রয়েছেন প্রত্যেকের নাম কিন্তু নথিভুক্ত থেকে গেল। আমি শুধু এখানে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। দেখুন, আমি আপনাদের সামনে একটি তথ্য তুলে ধরছি। কোণারক মন্দির, রাজারানী মন্দির, ইলোরা মন্দির, খাজুরাহো মন্দির, অজন্তা মন্দির, হরশৈলেশ্বর মন্দির, চেন্নাকেশব মন্দির, বিরূপাক্ষ মন্দির, জগদীশ্বর মন্দির, পাহাড়পুর মন্দির। আচ্ছা বন্ধু, এই মন্দিরগুলোর মধ্যে মিল কোথায় জানেন? প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের এই নগ্ন নারী দেহকে গ্লোরিফাই করা হয়েছে এবং সেখানে মিথুন মূর্তিকে আমাদের সংস্কৃতি, আমাদের যে বিজ্ঞান, তার সাথে সম্পৃক্ত করা হয়েছে। কিন্তু এর ইতিহাস যেমন আমাদেরকে জানতে হবে, আপনারা কি বলতে পারবেন ভৌগোলিকভাবে মন্দিরগুলো কোথায়? হাত কিন্তু ওঠেনি। অর্থাৎ ইতিহাস এবং ভূগোল দুটোই কিন্তু আমাদেরকে জানতে হবে। ফলে আজকে আমরা যে হ্যামিল্টন বাঁশিওয়ালার কথা বলছি, যে আমরা সমাজে সংস্কার আনতে চাই, আমরা চাই এই সমস্ত ঢাক ঢাক গুড়গুড় ব্যাপার, এই বিষয়ে কথা বলা যাবে, ওই বিষয়ে যাবে না, এই যে সীমাহীন একটা বেড়া কাঁটা তার, তাকে সরাতে চাইছি, তার জন্য কিন্তু আমাদেরকেও আপডেটেড থাকতে হবে। আমি শুধু একটা কথাই বলবো যে আগামী দিনে SWASTIK NEWS পরিবার, এখানে অনামিকা ম্যাডাম এবং আমাদের টিম রয়েছে, আমরা চাই এই নগ্ন নারী দেহ এবং এই মিথুন মূর্তি, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, সেটাকে নিয়ে আজকে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা কি ভাবছে, একটা ডায়েরি আমরা এনেছি, সেখানে আপনারা যারা যারা অংশগ্রহণ করতে চান, খুব তাড়াতাড়ি আমরা একটা বিতর্ক সভার আয়োজন করতে চলেছি, যার বিষয়ই থাকছে নগ্ন নারী দেহের উপস্থিতি আমাদের সংস্কৃতিতে, আমাদের আর্ট অ্যান্ড স্কাল্পচার্সে, এবং মিথুন মূর্তি তার উপস্থিতি, তা কি আমাদের অশ্লীলতার ইঙ্গিত দেয় নাকি আমাদের সুস্থ সংস্কৃতি এবং সৌন্দর্যের বার্তাবহ? এই প্রশ্ন, এই দিগদর্শন কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাকে করতে হবে। আমরা কোনো আদর্শ কারোর ওপর কোনো দৃষ্টিভঙ্গি চাপিয়ে দিতে চাই না। আমরা চাই সমাজ তার নিজের গতিতে, নিজের মনস্তাত্ত্বিক দিক দিয়ে তর্কের মাধ্যমে, যুক্তির মাধ্যমে প্রতিস্থাপিত করুক যে ভারতবর্ষ এবং পৃথিবী আগামী দিনে কোন দিকে যাবে। শুধু একটি কথা বলছি যে আমাদের সংস্কৃতি বলছে, এই দেখবেন খেয়াল করে মন্দিরগুলোর এই মিথুন মূর্তি বা নগ্ন নারী দেহের মূর্তি কিন্তু বাইরে, ভেতরে কিন্তু নেই। তো কেউ কেউ বলেন যে আমরা মোক্ষ লাভ করতে যাচ্ছি আধ্যাত্মিকতার মাধ্যমে, তো আমরা কাম, ক্রোধ, লোভ এগুলোকে আমরা জয় করে ভেতরে প্রবেশ করতে পারছি কিনা, এটা নাকি আমাদের পরীক্ষা। আবার কেউ কেউ বলেন যে না, এইটা হচ্ছে যৌন বিজ্ঞান, যা আজ থেকে কয়েক হাজার বছর আগে সারা পৃথিবীকে শিখিয়েছে ভারতবর্ষ। শুধু একটি শেষ অনুরোধ করব, এখানে অনেক সুন্দর সুন্দর ছবি রয়েছে, এই ছবিগুলো যাতে বিক্রি হয় আগামী দিনে SWASTIK NEWS এই ডিবেটের পাশাপাশি আমরা কিন্তু সেই ছবিগুলো যাতে দেশে বিদেশে বিক্রি হয় তার ব্যবস্থা করার চেষ্টা করব, আপনাদের আশীর্বাদ থাকলে।
আমরা বিশ্বের মঞ্চে আমাদের এই যে প্রয়াস, তাকে পৌঁছে দিতে চাই। শুধু আপনাদের ঘরের, দেখুন, ওই প্রধান অতিথি, মুখ্য উপদেষ্টা, এগুলো আলংকারিক। শুধু আপনাদের ঘরের ছেলে হিসেবে একটি ছোট্ট অনুরোধ করব, এই ছবিগুলো বিক্রি হলে যাতে তার একটা পোর্শন আমি আয়োজকদের অনুরোধ করব যে মূক এবং বধির যারা রয়েছেন, আমাদেরই তারা সহযোদ্ধা, এই পৃথিবীতেই তারা বসবাস করেন, তো তাদেরকে যেন আমরা একটা পোর্শন কন্ট্রিবিউট করতে পারি, সেই জন্য কিন্তু আপনাদের প্রত্যেকের অংশগ্রহণ এবং সহযোগিতা আমরা প্রার্থনা করছি। লাস্ট বাট not list একটা কথাই বলবো, যেখানে ছবি চিত্র কথা বলে, যেখানে সুরের মূর্ছনা কথা বলে, সেখানে বেশি কথা বাড়িয়ে লাভ নেই। আপনাদের প্রত্যেকের ভালো হোক, ভগবান প্রত্যেকের মঙ্গল করুন। এবং আগামী দিনে একটি ইউনিক একটা পরিকল্পনা, আমার বন্ধু পাশেই বাংলাদেশ হাই কমিশনার রয়েছেন, তো তিনি অনেক কথা বলছিলেন, তো এইটা এখানে সিক্রেটটা আর আমি এখানে বলছি না। আগামী দিনে আরো সুস্থ সংস্কৃতির অনেক কিছু আমাদের সবার জন্য অপেক্ষা করছে। পদ্মশ্রী রয়েছেন, সবাই রয়েছেন, মানে আমি ওনাদের মাঝে অত্যন্ত ক্ষুদ্র নগণ্য একজন ব্যক্তি, আপনাদের মাঝেও তাই, কিন্তু আমরা সবাই মিলে একটা বিন্দু বিন্দুতে কিন্তু সিন্ধু হবে, সেটা আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য। সবাই ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।